নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই যে দেখো, আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পুরো ঝাঁট ঝাঁটা শুরু করে দিয়েছি। গ্রিলগুলো একটু ঝাঁট দিয়ে নিয়েছি, আর জানলার চারিদিকগুলো আমি কিন্তু ঝাঁট ঝাঁটা দিয়ে নিচ্ছি। আসল কথা কি বলতো, আমি এখানেই না সব রকম কি বলতো স্বর্গসুখ পেয়ে গেছি আমার এই ছোট্ট ফ্ল্যাট ঘরে। তাই তো এত সুন্দর করে সবসময় চিন্তা করে কি করে সাজিয়ে রাখবো প্রত্যেকটা জিনিসকে। আমি মনে করি যে সবসময় পরিপাটি টিপটপভাবে রাখবো আমি। এই যে স্বর্গসুখ, স্বর্গে গিয়েই যে সুখ পাবো মারা যাওয়ার পরে সেটা নয়, কিন্তু এই পৃথিবীতে বেঁচে থেকেও কিন্তু অনেক রকমের স্বর্গ কিন্তু এখানেই তোমরা বুঝতে পারবে। দেখবে মানে মানে ঘরের মধ্যে দেখবে একটা শান্তি প্রতীক থাকে, মানে সব কিছু ঘর বাড়ি যখন পরিপাটি টিপটপ থাকে শান্তি লাগে কি না তোমরা একটু লক্ষ্য করবে, তোমাদেরকে সেজন্যই আমি বলছি। আমার কিন্তু ঘর বাড়ি টিপটপ থাকলে, পরিপাটি থাকলে, সাজিয়ে গুছিয়ে রাখলে আমার তখনই মনে হয় যেন ঘরটার ভিতরে শান্তি, নিজের কাছে মানে একদম পারফেক্ট লাগে। সেই জন্যই তোমাদের বললাম এই স্বর্গসুখ আমি এখানেই পেয়ে গেছি। সবাই বলে না মানুষ তো মারা যাওয়ার পরেই তো স্বর্গে যাবে, নরকে যাবে, কিন্তু এই যে ঘর বাড়ি দেখো কি সুন্দর সোফাটা গুছিয়ে দিলাম, এখন মনে হচ্ছে টিপটপ সুন্দর, আমার ভালো লাগে জানো তো, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করে নিলাম। তাই এই দেখো এবার চলে এসেছি ছাদে। ছাদের গাছের ফুলগুলো যত আমার না হোক যারই হোক, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। তা তোমাদেরকে দেখিয়ে দিই আমার গাছের ফুলগুলো, যারই গাছের হোক ফুলগুলো দেখাই, তোমরাও খুব ভালোবাসো সেই জন্যই। আর জবা ফুল আমার খুব ফেভারিট গো। আর এখানে অনেক ধরনের জবা ফুল গাছ, জবা ফুল ফুটে। আর এই দেখো আমি রোজকারের মতন জামা কাপড়গুলো মেলছি, প্রচুর হাওয়া গো, আর অনেকটাই সকাল এটা কিন্তু সকাল সকাল কিন্তু আমি কাজগুলো কিন্তু শেষই করে নিই, যতটা পারি সকাল সকাল কাপড় চোপড় কেচে কুচে ছাদে গিয়ে মেলে দিই, যাতে আমার রোদটা না লাগে। আমি রোদে না বেশিক্ষণ পারি না জানো তো, খুব কষ্ট হয়। কারণ সকালটা তাও তো রোদ আসছে, মানে সকালের সূর্যের রোদটা কত পাওয়ার থাকে এইটুকু তোমরা নিশ্চয়ই জানো। আর ছাদটা তো অনেকটাই উঁচু, আমরা তো ফ্ল্যাটে থাকি সেজন্যই গো প্রচুর উঁচু জানো তো, সেজন্য রোদটাও কিন্তু সঙ্গে চলে আসে। আর এই দেখো নিচে এসেছি, আর নিচে এসেই কিন্তু আমি রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি পুরোটাই। করার পরে এই দেখো ভাত চাপাচ্ছি, আর এই হাঁড়িতে দিচ্ছি যাতে এর মধ্যে না ডিম সিদ্ধ করতে দিব আমি, তাতে আমার ভাতটা হয়ে যাবে, তার সঙ্গে আমার ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। এইটাই কিন্তু আমার একটা চালাকি।
আর দেখো এই হাঁড়িটা ভাতের হাঁড়ির উপরে দিব তো, তার মধ্যেও কিছুটা জল ভরে আগে থেকেই রেখে দিয়েছি। আর এর মধ্যে এই দেখো ডিমটা আগেই গামলার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ফ্রিজে ছিল, বার করতে ভুলে গেছিলাম রাত্রেবেলায়, সেই জন্যই। আমি আগের যেটা ডিম ছিল সেটা, আজকের যে ডিম সেটা তো বাইরে আছে, পুরো প্যাকেটটাই ভরা। তো সেগুলো আমি পরিটা প্রত্যেকটা কিন্তু আমি ডিমগুলোকে আমি চালের মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে ভাতও হবে ডিমও সিদ্ধ হবে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি এখন কাপড় জামাগুলো গোছাতে। আসল কথা সকালবেলা না একটু শান্তিভাবে কী বলতো কাজগুলো করে নিতে পারি আমি, আমার এতে খুব ভালো লাগে। আর এই সময় আমি একটু চাও খাই, একটু কাজও করি, সব কিছুই হয় জানো তো। তাতে আমার ঘরটাও পরিষ্কার থাকে আর জামা কাপড়গুলোও গুছানো হয়ে যায়। আর দেখো বাইরে কতটা রোদ্দুর লাগছে, কিন্তু অনেকটাই সকাল জানো তো, মনেই হচ্ছে না, এখন মনে হয় বাজে মনে হয় আটটা। তা যাই হোক সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই দেখো, তা দেখো সবাই কিন্তু মানে সবসময় দেখবে সবাই দেখবে ঘরদোর পরিপাটি টিপটপ রাখে এই কারণেই যে সর মানে ঘরে একটু শান্তি থাকার তার জন্য। এই দেখো এইদিকে দৌড়তে দৌড়তে এসে ভাতটা দেখছি উবড়াচ্ছিল, আর এর মধ্যে তো ডিম হয়েই গেছে সিদ্ধ। এই দেখো পুরো গোটা গোটা দেখেছো ডিমগুলো আছে, কি চালাকি করলাম দেখলে তো, ডিমটাও কিন্তু সিদ্ধ হয়ে গেল আর তার সঙ্গে আমার ভাতও হয়ে গেল। এটা কিন্তু আমার একটা মানে সুবিধাই হয় জানো তো। আর পরে রেখেছি, আর পরে তিনটে ডিম রেখেছি, ওটা ভাজা। খুশি একটাও ডিম সিদ্ধর তরকারি খাবে না, ও তরকারিটা খায়, ডিমের সিদ্ধ ডিম যেটা হয় ওরকম করে খায় না, ও ভাজা, ওর জন্য আলাদা, সেজন্য রেখেই দিয়েছি। আর এই দেখো আগের দিন যে ডিমটা নিয়ে এসেছিলাম পুরো প্যাকেটটাই রাখা আছে। এই এখন আমি তিরিশটা ডিমকে এখন ভালো করে ধুয়ে পাকলিয়ে আমি কিন্তু রেখে দেবো। আর ওইটা আগের ডিম ছিল, ওটা করে নিলাম, নাহলে আবার এক হয়ে গেলে মুশকিল, বুঝতেই পারবো না কোনটা আগের কোনটা পরের। হ্যাঁ একটু দেখো স্কচ ব্রাইট দিয়ে মেজে নিচ্ছি। আমার কাজই তাই গো, আমি না অপরিষ্কার একদম রাখতে পারি না। সব কটা ডিমটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিলাম। আর এই দিকে দেখো আমার এক বন্ধুর কিন্তু কমেন্ট আজকে পড়ে নিই। প্রতিদিনই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছ, আমার তো খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে গো। আর আমি পড়ে পড়ে বাড়িতে সবাইকে জানাই। আর এই দিকে দেখো আমার মেয়ে এখন চলে যাচ্ছে, সকালবেলায় টিউশনি পড়ানো আছে, তা ও পড়াতে চলে যাচ্ছে। ও নিজেও পড়াশোনা করছে আর টিচার ট্রেনিংটাও করছে, প্লাস আবার টিউশনিও পড়াচ্ছে, যাতে ওর একটু মানে পড়াশোনাতে চর্চা থাকে। এতে কি বলতো নিজেরও একটু হাত খরচা হচ্ছে, প্লাস একটু দেখো বাইরে পরিবেশের সঙ্গেও মিলছে, প্লাস নিজের শিক্ষাটাও কিন্তু হচ্ছে। কারণ যখনই তুমি ছেলে মেয়েকে পড়াবে তাতে কিন্তু তোমার অনেকটাই শিক্ষাটা বাড়ে। কারণ আমি আমার মেয়েকে পড়িয়েছি, আর আগে আমি বিয়ের আগেও কিন্তু এরকমই কাজ করেছি, টিউশনি পড়িয়েছি, একটা স্কুলেও কাজ করেছি কিন্তু আমি।
তাতে কি বলো তো, অনেকটা শিক্ষাটাও বাড়ে। আর যখন এখন তো একদমই ফ্রি হয়ে গেছি, সেই জন্যে কিন্তু ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি, নাহলে কিন্তু আমি খুলতে পারতাম না। মেয়েটাও অনেক বড় হয়ে গেছে, এখন সেরকম মেয়েকে আমার কোনো প্রয়োজন পড়েই না। ও নিজেই সব কিছু তো পড়াশোনার দিকে সবই কিছু নিজে। আগে সব গো সব আমি করে দিতাম মেয়ের পিছনে। যাই হোক, দেখো তোমাদের এক বান্ধবী কিন্তু কমেন্টটা বলতে বলতে আবার থেমে যাচ্ছিলাম। তা যাই হোক, এক বান্ধবী যেটা কমেন্ট করেছে সেটা তোমাদের সামনে শুনিয়েই দিই। ওয়েসিস কিচেন, তার চ্যানেলের নাম হচ্ছে Oasis Kitchen, four point fifty three K subscribe আর ওয়ান পয়েন্ট ওয়ান কে হচ্ছে ভিডিও দিয়েছে। খুবই সুন্দর চ্যানেল বন্ধু তোমার, আমার খুব ভালো লাগে তোমার চ্যানেলটা দেখতে। তুমিও তো আমার চ্যানেল দেখো, আমি জানি। তা যাই হোক, আজকে কিন্তু তোমার কমেন্টটা পড়ে নিয়েছি। সবার আগেই তোমাকে আমার তরফ থেকে ধন্যবাদ দিই, কারণ তুমি এত সুন্দর কমেন্ট করেছো আমার চ্যানেলে এসে, তার জন্য। যে তুমি যেটা কমেন্ট করেছো সেটা কিন্তু সব বন্ধুদেরকে শুনিয়ে দিই, কারণ সবাই তো অপেক্ষায় আছে যে তুমি কি লিখেছো। যেটা তুমি লিখেছো সেটা সববার সামনে বলে দিই। এই দেখো কি লিখেছে, রান্নাটা খুব ভালো লাগলো। হ্যাঁ সত্যি খ্রিস্টানরা শাঁখা সিঁদুর পরে না। আমাদের বাড়িতে ছিল একজন ভাড়াটিয়া, তারা পরতো না। দুটো হার্ট দিয়েছো। ভিডিওটা খুব ভালো লাগলো, তিনটে হার্ট দিয়েছো। ধন্যবাদ বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। সত্যি গো, যা পারি যেমন পারি রান্না করি। এই বাড়িতে সবাই এরা খেতে পছন্দ করে আমার হাতের রান্না, এতেই আমি খুশি গো। যে খুবই আমি একদম সেবের মতন সুন্দর সুন্দর রান্না করি সেটা নয়, যেটুকু পারি গো করে চলছি আর খাচ্ছি আর খাওয়াচ্ছি সংসারে সবাইকে। তো যাই হোক, তুমি একটা কথা বলেছো, সত্যি খ্রিস্টানরা শাঁখা সিঁদুর পরে না। আর একটা কথা বললে তুমি, তোমার বাড়িতে একজন ভাড়াটিয়া ছিল, সে কিন্তু পরতো না। এই তো কত সুন্দর, দেখো তোমাদের মধ্যে কিন্তু তোমরাই উত্তর আমাকে দিয়ে দিলে। সত্যি গো, আসল কথা সে জানতো না, সেই জন্যই কোশ্চেনটা করেছে, এতে আমার কোনো খারাপ লাগেনি। আবার অনেক খ্রিস্টানরাও পড়ে জানো তো, এটাও নয়, সবার নিজের নিজের চয়েস। এখন দেখো খ্রিস্টান হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই। দেখো অনেকজনে কিন্তু পড়ে, অনেকজনে পড়ে না, সেই জন্যই আমি আমি সেদিন ভালোভাবে বুঝিয়েছিলাম। আর আমারও তাই, আমি আগে পড়তাম, এখন পড়ি না। এখন আমার নিজের ইচ্ছা। দেখো নিজের সবসময় মর্জির উপরেই সব কিছু চলাটা উচিত। আর একটা ব্যাপার, আমার না মা একটু অ্যালার্জির ধাত, আমার স্কিন অ্যালার্জি। মানে ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তার বলেছিল যে দেখুন আপনার যদি শরীরে প্রবলেম হয় আপনি কেন একটা জিনিস পরবেন আপনি। আর আমি যে কপালে টিপটা পরি সেটাও কিন্তু জানো তো, আমি সেটাও কিন্তু আমি ওষুধ লাগিয়ে পরি, স্কিনের ওষুধ লাগিয়ে পরি। আমাকে বলেই দিয়েছে নাহলে কিন্তু আপনি স্কিনে পরতে পারবেন না। সেই জন্যই জানো তো আমি পরি না। এবার কাকে কীভাবে বুঝাবো বলো, যে যেভাবে বুঝতে চায় সে সেভাবে। আর আমাদের কিন্তু ধর্মে সত্যি কথা নেই জানো তো।
সেজন্যই বলে দিয়েছিলাম। যাই হোক, তুমি বলেছো, তারপরে ভিডিওটা খুব ভালো লাগলো, ধন্যবাদ বন্ধু। একদম তুমি আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করেছো আর আমার ভিডিও তুমি দেখেছো, তার জন্য আমি খুব কৃতজ্ঞ তোমার উপরে। আমি প্রত্যেক দিনই চেষ্টা করব তোমার ভিডিও দেখার জন্য, আর তুমিও চলে আসবে হ্যাঁ আমার ভিডিও দেখতে। আমারও খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। যে আমার চ্যানেলে এবার চলে আসি। আর এই দেখো কত যে পায়রা, কি বলবো, চুপচুপ করে ভিডিও তুলতে চলে এসেছি। এই দেখো এই দিকের থেকে পালিয়ে গিয়ে এই দিকে দেখেছো কত, এখানে একটা, ওইদিকে একটা, ওইদিকে একটা, তিন চারটে বসেছিল। জানো না কখন যে এসে বসে থাকে, যে তোমাদের কি বলবো। আমার ভালো লাগে জানো তো ভিডিও তুলতে, খুবই ভালো লাগে। আর ওরা কি জানি আমার এই টাইম ফুল গাছের যে কী খায় জানি না, পাতাগুলো টুকটুক করে কামড়ায়, মনে হয় এটা ওদের ভালো লাগে, টেস্ট লাগে, যেমন আমরা ধনে পাতা খাই সেরকম। পায়রাদেরও তো একটা জীবন আছে, পশু পাখি, সেই জন্য। আর এই দেখো বসে আছে, দেখেছো তো দুষ্টু পায়রা। আমি ওদের দুষ্টু পায়রা নাম দিয়েছি, কিন্তু ওরা দুষ্টু, হাসি খুশি, ভালো সবটাই গো। কারণ ওরাও তো, ওদেরও তো একটা শখ আছে, ওরাই বা কোথায় যাবে বলো, ওদেরও তো জায়গা নেই। ওরাও চাচ্ছে যে আমরা কিছু মাটি খুঁড়বো, গাছ খাবো, এগুলো তো পাই না না, অনেকটাই উঁচুতে এখন সবাই ছাদের উপর রাখছে, সেই জন্যই। আর এই দেখো বললাম না আরও ডিম আছে, এই দেখো এই ডিমগুলো হবে ভাজা। এই দেখো খুশিও খাবে ভাজা, আর আমিও রাত্রেবেলায় ভাজা খাবো, ওই জন্য তিনটে রেখে দিয়েছি, আর তিনটে এখন করলাম। খুশি দুবেলারই ভাজা খাবে, আর আমরা আমি খাবো একবেলা, তোমাদের দাদাভাই দুবেলায় ওই গোল গোল ডিম খাবে। সেজন্য সবারই আলাদা আলাদা, সবারই নিজের নিজের মর্জি করতেও হয়, কি বলবো বলো, সংসারটা তো আমার, করতেই হবে। আর এই সংসারের জন্যই তো আমি স্বর্গ সুখ পেয়েছি, বলো তোমরা। সব কিছু দেখবে শান্তি কিন্তু এই সংসারের মধ্যে দিয়ে। যদি এদের মুখে আমি হাসি না ফুটাই তাহলে আর লাভটা কী আছে বলো। আর সবার সঙ্গে দেখবে ভালো কথা বলে চললে ভগবানও দেখবে উপর থেকে তোমাকে ভালোটাই দিবে সব কিছু। আমি তা তাই মনে করি, কাউকে আমি দুঃখ কষ্ট দিয়ে আমি কখনো চলি না, সবসময় ভাবি যে যেটাতে দুঃখ পায় সেটা কখনো আমি বলিই না। যাক দেখো, এই দেখো ছাদে চলে এসেছি, দেখেছো এবার কতটা রোদ, তাও বেশি বাজে না, মনে হয় এগারোটা বাজে মনে হয়। তা যাই হোক, এই দেখো সব মাথায় টাওয়াল লাগিয়ে কাপড়গুলো তুলছে। এত রোদ্দুর যে তোমাদের কি বলবো, প্রচুর রোদ্দুর গো, আমি একদম রোদ্দুর সহ্য করতে পারি না। যাই হোক, ওই দেখো ছাদ থেকে নেমে চলে এসেছি, আর এদিকে কিন্তু তরকারিটা ফুটছে, দেখেছো কত বড়োভাবে একটা তরকারি হয়ে গেল, দারুণ লাগে। আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আমি এক এক সময় দিই, এক এক সময় দিই না। আসল কথা গরমকাল তো আমি বেশি রিচ একদম খেতে পছন্দ করি না, আমার রিচ হলে না একদম আমার ভালো লাগে না, জানো তো। আমি হালকা ফুলকা মশলা দিয়ে রান্না করি। আর এই দেখো কী দিচ্ছি বলো তো, এটা এটা হচ্ছে যে ডিমের খোলা, আমি সব ডিমের খোলা জমাই, আমি কিচ্ছুটাই ফেলি না গো। এই দেখো প্রত্যেকটা গাছে ডিমের খোলা দিয়ে দিচ্ছি আমি, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তারপরে সেটার ভিডিও করিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। প্রতিটা গাছকে কিন্তু আমি এভাবেই দিই। দেখেছো দোকানে কিনতে পাওয়া যায় হাড় খোলা, ডিমের খোসা, এগুলো সব কিনতে পাওয়া যায়, আমি কিন্তু কিছুই করি না কিনে। এই দেখো আমি কিন্তু প্রতিটা গাছে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই চা পাতাগুলোও রেখেছি, চা পাতাগুলোও একদিন দিব। সবই আমি কিচ্ছু ফেলি না, যাতে আমি না ফেলা জিনিস দিয়ে গাছ করতে পারি, আর তাতে কিন্তু আমার গাছগুলো খুব ভালো। আর এই দেখো আজকের দিনের বেলায় তোমাদের ভিডিও দেখাইনি ডিম ভাজাটা, একবারে দেখো রাত্রেবেলারটাই দেখাচ্ছি। রাত্রেবেলা খাবার গরম করছি, এই দেখো চারিদিকে জিনিসপত্র দেখতে পাচ্ছ তো। আর দেখো ডিম ভাজা চলছে, একটু হলুদটা কমই দিয়েছিলাম ডিম ভাজাতে, কারণ বেশি হলুদ না ভালো লাগে না। তাই দেখো তিনটে ডিম আবার ভেজে নিচ্ছি। আর দিনের বেলাও খাওয়া হয়েছিল, তো আজকের মতন আমি কিন্তু পালালাম। টাটা।